আমরা রয়েছি Putimari tribal AP school, স্থাপিত 1958 সনে, গ্রাম লতাপাতা, VEC Putimari, Mathabhanga, 4 নম্বর সার্কেল, কোচবিহার। যেটা আমাদের দাদু দানচন্দ্রের স্মৃতি। তিনি এখানে ভারত স্বাধীনের পরে পরে একদা মিশনারি রূপে এবং তার সাথে সাথে শিক্ষকতার কাজে তিনি এখানে নিজেকে নিয়োজিত করেছিলেন।
বন্ধুগণ, সেই যুগে একদা ভারত স্বাধীনের পরে পরে প্রত্যন্ত এলাকার মানুষদের সমাজে শিক্ষিত করে তুলতে মহান সমাজ সংস্কারক রেভারেন্ড জিতনাল নার্জিনারি স্যার এবং সহযোদ্ধা দাদু দানচন্দ্র বসুমাতা মহাশয়দের প্রচেষ্টায় এই বর্তমানের বিদ্যালয় গৃহটি স্থাপন করা হয়েছিল, যা এখনও বিদ্যমান অবস্থায় রয়েছে।
এবং এই দূরে একটা ভাই দাঁড়িয়ে রয়েছে, একটা church দেখা যাচ্ছে।
ধন্যবাদ।
আমাদের সৌভাগ্য যে আমরা এখানে আজকে এসেছি এবং এগুলো স্বচক্ষে দর্শন করবার সুযোগ আমাদের হলো। এটা বর্তমানের school, ভূমিদাতা হলো আজেন চিসিম। ভাগিনার বলার মতো এইখানেই হচ্ছে ওই গির্জাটা, এই জায়গাতেই ছিল, তাই না? আচ্ছা, এই জায়গাতেই গির্জাটা ছিল, যেটা তোমার বাবাও মানে জাইম্বুটাও জাইম্বু দেখে আসছে আর কি। আচ্ছা আচ্ছা, এই জায়গায় হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি 60-62 সনে যে বন্যার সময় মানে
হ্যাঁ হ্যাঁ, বন্যার সময় নষ্ট হয়েছে আর কি। এই জায়গাটার নামটা কি?
Putimari, পূর্ব Putimari,
Putimari, পূর্ব Putimari. আচ্ছা ঠিক আছে, চলো। আর এই নদীটার নামটা কি?
সানজাই, সানজাই
হ্যাঁ, ও সঞ্জয় নদী। আগে তো মনে হয় অন্য নাম ছিল।
না সানজাই, তোপসাটা ওদিকে চলে গেছে এখন আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও হ্যাঁ, আপনার নাম জামাইবাবু?
ভবেন।
ভবেন, ভবেন নার্জিনারি না? আচ্ছা, ভবেন নার্জিনারি। আর দেবী সিং আপনার মামা।
মামা।
আচ্ছা, এখন আপনি বড় দিয়েও বলতে পারেন, বাংলা দিয়েও বলতে পারেন, যেটা আপনার সহজ হবে। হ্যাঁ, আপনি আমাকে দেবী সিংয়ের ব্যাপারে একটু ছোট করে বলেন, আপনার মামার ব্যাপারে। আপনি কিভাবে দেখছেন দেবী সিংকে? কোথাকার মানুষ ছিল দেবী সিং?
ও যে উষ্ণতা নেপালে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো মোটামুটি তাহলে দেবী সিং আজ থেকে আপনি কত বছর বয়সে দেখছেন দেবী সিংকে?
এই প্রায় বিয়ার পর পর ছিল।
বিয়ার পর?
হ্যাঁ, না বিয়ার আগে মারা গেছে।
আচ্ছা, বিয়ার আগে মারা গেছে না? তাহলে আপনার বয়স কত ছিল যখন দেবী সিংকে দেখলেন, আপনার মামাকে?
তখন তো 17।
17-18 বছর। আচ্ছা, তো লোকটা কি খুব উঁচা লম্বা ছিল?
হ্যাঁ, উঁচু ছিল।
আচ্ছা, উঁচা লম্বা। দেবী সিংয়ের বাবাকে তো আর পারবেন না বলতে।
না।
আচ্ছা, যাই হোক। দেবী সিংয়ের সন্তান কয়জন ছিল, বাচ্চা কাচ্চা?
বহু।
আচ্ছা।
ফার্স্ট বিয়া থেকে হচ্ছে মহেন্দ্র।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হচ্ছে মহেন্দ্র।
আচ্ছা।
তারপর লেভেন।
হ্যাঁ।
দুইজন। আর পরে বিয়া হইলো বাইরেন, নুনি।
আচ্ছা, আচ্ছা।
আর সন্দু। আর একটা বৌদি ছিল, এটা আবার ওটা নিরেন। আর কি নাম ছিল? দুদুরি।
আচ্ছা, দুদুরি। আপনার মামা দেবী সিংয়ের সেই যুগে কয়জন স্ত্রী ছিল?
তিনজন।
তিনজন। আষাঢ়ি কি প্রথম স্ত্রী ছিল? আষাঢ়ি?
না।
আচ্ছা।
দ্বিতীয়।
দ্বিতীয় স্ত্রী, আচ্ছা। তাহলে প্রথম স্ত্রীর কয়জন বাচ্চা কাচ্চা প্রথম স্ত্রীর?
দুইজন।
দুইজন। আর তাহলে আষাঢ়ি দ্বিতীয় স্ত্রীর কয়জন বাচ্চা?
তিনজন, তিনজন।
তিনজন। আর চারজন।
চারজন।
আর তৃতীয় স্ত্রীর?
দুইজন।
আচ্ছা, তাহলে নামগুলো আরেকবার বলেন তো, এই দেবী সিংয়ের সন্তানদের নাম, প্রথম স্ত্রীর সন্তানের নাম?
মহেন্দ্র।
মহেন্দ্র। আর?
লেভেন।
লেভেন, এটা দুইজন।
দুইজন।
দ্বিতীয় স্ত্রী আষাঢ়ির?
হলো বাইরেন, নুনি আর ছন্দু।
তিনজন।
তিনজন।
তৃতীয় স্ত্রীর?
হইলো কান্তদা আগে করে, ওটা বিধবার মতো ছিল। নিরেন আর দুদুরি।
আচ্ছা, দুইজন।
হ্যাঁ, দুইজন।
আচ্ছা, এবং আমি যেটা শুনলাম, এই দেবী সিং প্রথম জীবনে দুর্ধর্ষ ডাকাত ছিল, এটা কি ঠিক কথাটা?
হ্যাঁ।
আচ্ছা, যাক, তারপরে ও ঈশ্বরকে পায়, মানে যিশুকে বিশ্বাস করে খ্রিস্ট ধর্মের দীক্ষা নেয়, এটা সত্য এটা না?
হ্যাঁ।
আচ্ছা, যিশুর সেবক ছিল, কারণ এই ডাকাত জীবনকে ছেড়ে ও যিশুকে বিশ্বাস করে খ্রিস্টান হয় এবং যিশুর জন্য কাজ করে। আচ্ছা, দেবী সিংয়ের কি কি ছিল সেই যুগে? ঘোড়া টোড়া, হাতি টাতি?
হ্যাঁ, ঘোড়া ছিল, হাতি ছিল না, ঘোড়া ছিল।
ঘোড়া ছিল। ঘোড়া কি সাদা ঘোড়া ছিল না কালো ঘোড়া?
না, লাল।
লাল ঘোড়া ছিল না? আচ্ছা। এটা কি ওই ঘোড়াটা পরে কি ও বিক্রি করে দেয় নাকি?
না, ঘোড়া মারা গেছে।
ঘোড়াটা মারা গেছে না? আচ্ছা, আচ্ছা, দেবী সিংয়ের মৃত্যুকালে তখন কিরকম ছিল? 40-50 পার হয়েছিল?
না, 60 বছর কি 70 বছর।
60-70 না, মানে খুব বেশি বুড়া হয় নাই?
না।
আচ্ছা, আর লোকটা কি খুব উঁচা লম্বা ছিল নাকি?
উঁচা লম্বা ছিল, লাল টকটকা ছিল।
টকটকা না? একদম উঁচা লম্বা লোক ছিল না? আচ্ছা, আর দেবী সিংয়ের দাদা ভাই বোন কয়জন ছিল এটা তো বলতে পারবেন না?
না।
আচ্ছা, ঠিক আছে।
একটা ভাই বলতে পারি, কিন্তু ওর নাম যে কি ছিল?
আচ্ছা, আচ্ছা। ঠিক খেয়াল নাই না? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। অনেক কিছু বললেন, ধন্যবাদ। Ningni nao raijlaidongmon?
Bamonpharao.
Bamonpharao. बे समाव नों हाबा जाख'मोन? नों औ, गोरलै।
औ। फराव ना क्लास 3 फरायोमोन आं।
आচ্ছা, होमब्ला आमाइ निर्मला मने হয় नोंनि बाबाजों लोगो लानो थाङामोन?
बेरायनो थाङोमोन माजे माजे।
आচ্ছা, बे समाव बियो माबोरै बुंलायखो? माबोरै रायज्लायखो?
बाबाजों आदैजों जिरायना रायज्लाया, मा माथो रायज्लायखो आं खोनादोंल'।
खोनादों, ओइथ', ओइथ'।
बे आबौ दान।
औ, आबौ दान।
बिफा, औ। बिसोर बिमा बिफा हारा जानानै मालायनाव ओरैनो दाहोना थाबायै थाबायै देरनानै देरनानै गरदे थाबायबाय।
औ। औ, आচ্ছা, ओमफ्रायहाय इदिला नोंनि बाबा आमाइ माबिरा आबौ दानखौहाय आदै जायोमोन आरोखि। औ, आखायनो नों आबौ जाहैबाय। माब्रैनि आदै जायोमोन इबा? बिदा फंबायनि फिसाफोरनिफ्राय?
बिदानि फिसामोन बाबाया।
ए औ, नोंनि बाबाया बिदानि फिसा। औ, आচ্ছা आচ্ছা, औ, नोंनि बाबाया बिदानि फिसा, ओमफ्राय आबौ दाना जाबाय फंबायनि फिसा।
औ।
आচ্ছা।
आबौ दान बा बाबानि बिफा।
औ।
आबौ गेदेर बिसोर बिदा फंबाय आरोखि।
ए।
ओरै आदैनि मुङा बाबाजों बिदा फंबाय जाहैबाय।
औ, बिदा फंबाय जाहैबाय। औ, थारमाने बिदा फंबायनि फिसा बिदा फंबाय।
औ।
आচ্ছা आচ্ছা आচ্ছা, हैद इसोरा बेखौ नोंखौ जगार खालामना होबावबाय दा आंखौहाय नै <laughs> प्रार्थनायावसो मोनदोंलाय आं बेखौहाय आं इसोर
नोंबा माबोरै बिदि आबौ दान आबौ दान होनलाबाय।
औ, <laughs> आं बेखौहाय हनै खोनाबाय आमाइ ज्योतिसनिफ्राय, ओइ फुथिमारि सालखुमारावबो बिसोरो गिर्जा लुदों, स्कुल खेवदोंलै होननानैहाय। ओमफ्राय आबौ जितनालखौहाय बिदा बायदि मानियोमोन दा आबौ दानना। सोर ख्रिस्टान जाया बे गामियाव प्रथम? माबा जितेन पास्टर नाम लादों, जितेन पास्टरनि बिबौ।
जितेन पास्टरनि बिबौ।
आচ্ছা, मा कमर सिं, टाइटेला मा? नार्जारि। ओमफ्राय जितेन पास्टरनि बिफाया मा नाम? मा? बासिराम। बासिराम नार्जिनारि। औ, बिदिब्ला बे कुमर सिं नार्जिनारिया बेहा ख्रिस्टान जाया। आচ্ছা, बेहानिनो मानसिमोन। आচ্ছা, बेखौ नोंबो नुदों आरोखि ने? आচ্ছা, बेखौ कि बे आबौ दान आबौ जितनालमोननि द्वारानो ख्रिस्टान जादों बिसोरो। आচ্ছা, आरो सोर सोर बे समाव?
बेवहाय दंसोर गोबांमोनलै आबौ धोनसोर बे गाव
आচ্ছা, धनसोर, धनसोर बेबो ख्रिस्टान जादों। आচ্ছা, बे धनसोरनि टाइटेला माथोमोन? बसुमाता नार्जिनारि? बसुमाता। औ। आमाइ साबसिं। आচ্ছা, साबसिं माथो टाइटेला? नार्जिनारि नोंनि आमाइ। आচ্ছা, एबार बे धनसोर आबौनि बंस'फ्रा माहायथो?
गैया बेनि बंस'।
ए, बिया सादि खालामाखै?
नङा, गोरलै
ए, गोरलै लामा गैया।
बे आबैया थिखुसै।
आচ্ছা, ओमफ्राय बे आमाइ साबसिंनि बंस'?
आसामाव।
ए, बेहा ख्रिस्टान जानानैहाय बे समाव इयो बिया खालामा हाबा खालामबायमोन। बिनि हिनजावाबा मा नाममोन साबसिंनो आमाइनो?
आं आनै
नोंनि आमाइ आनै असेखा नोंनि ने? बे साबसिना नोंनि आमाइ असेखा?
गामिनि हिसाबै आमाय आरोखि। औ औ। बिदिब्ला बियो उनावहाय ख्रिस्टान जानानैहाय आसामाव थांदों। आচ্ছা, मा गामियाव थांदों होनबा आसामनि?
बे माबा नाम दाबसे जथाया एसे।
आচ্ছা।
दाद्रानो बिफा गैया। दाद्रानो मिथिया सासे
आচ্ছা, दाद्रा।
सिं।
सिं बड'मोन मानसिया?
औ।
आচ্ছা। औ औ। ए, बिबनांनि नामा मामोन?
सिं।
सिं। आচ্ছা, बिदिब्ला बे बासिराम ओमफ्राय पुसुराम। आচ্ছা, बिसोरबो ख्रिस्टानमोन। बासिराम पुसुरामनि बिफायाबा मा नाममोन?
कमर सिं।
कमर सिं। ए, नों खोथाखाबाय नों बे नामाखौ दहाय। औ, कमर सिं नार्जिनारि बुंदों ने। ओमफ्राय बिबनाङा सिं, बिसोरो बे समावनो ख्रिस्टान जाजोबदों। आচ্ছা, ओमफ्राय बे सिंआ मानसिया माहाय थांखो उनावहाय? आसामाव थांबाय बेबो। बिनि हिनजावनि नामा मामोन सिंने?
एलौनि नाममोन।
एलौनि नाममोन। आচ্ছা आচ্ছা आচ্ছা। आसामनि मा गामियाव बेखौहाय बुंनो हानाय नंलिया ने?
आं थाङाखै आसामावहाय।
आচ্ছা, थाङा जागोन।